আজ আমাদের গন্তব্য রামকৃষ্ণ মঠ, শিকরা কুলীনগ্রাম। এটি নিছকই একটি ভ্রমণ নয়, এটি একটি তীর্থযাত্রা। আমরা জানি শিকরা কুলীনগ্রাম শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মানসপুত্র রাজা মহারাজ বা স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের পবিত্র জন্মভূমি। কলিকাতা থেকে এই শিকরা কুলীন গ্রামের দূরত্ব প্রায় ষাট কিলোমিটার। শিকরা কুলীনগ্রাম আসা যায় দুইভাবে, ভিআইপি রোড ধরে বারাসাতের উপর দিয়ে কিংবা
কত ভালো লাগলো।
রাজারহাটের উপর দিয়ে বসিরহাট টাকি রোড ধরতে হবে।
মহারাজের নির্দেশ, কোন গান বাজানো মহারাজ আমার এখনো ভগবান লাভ হয়নি, আমি ভগবান লাভ না করে ফিরব না, তাতে যদি এই জীবন চলে যায় চলে যাক।
আজ আমরা একটি বিশেষ উৎসবের মুহূর্তে এই পবিত্র স্থানে সমবেত হয়েছি। মেইন রাস্তা থেকে একটু ঢুকে এলেই সুন্দর মন্দির সম্মুখেই আমরা দেখতে পাই।
ওই আপনারা জানেন যে মহারাজ
এই স্থানেই রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দজির জন্ম হয়েছিল।
মহম্মদ বাজারের একটা যখন শহরে যেতে তখন সেখানে সাধুরা চা খায়। রাজা মহারাজ এমনই লোকের কথা, রামকৃষ্ণ তিনি দেখছেন ওই যে গর্ভগৃহে ঠাকুরের মূর্তি, সেই মূর্তি থেকে একটা বিরাট লোক দেখতে এসেছে। শঙ্করানন্দজির হৃদয় ফেটেছে। উনি পরে বললেন যে মহারাজের কৃপায় তুমি বুঝতে পারলে ঠাকুরের সেই ভাবনা উত্তীর্ণ হয়েছে। সেই জায়গা থেকে এত বড়
মন্দিরের গর্ভগৃহে ঠাকুরমা স্বামীজির প্রতিকৃতির সম্মুখেই রাজা মহারাজের ছবি সুসজ্জিত রয়েছে আমরা দেখতে পাই।
এই লোকটি জীবন সর্বস্ব দিয়ে দিয়েছে ঠাকুরের কাজের জন্য।
তার পাশেই ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের শয়নঘর।
Where the after
রাজা মহারাজের সমগ্র জীবন সুন্দর সুন্দর ছবি এবং সামান্য বর্ণনার মধ্যে দিয়ে সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে।
মহারাজ আজকে আপনারা দেখছেন মহারাজের কৃপায় এখানে খানিকক্ষণ আগে আমি মন্ত্র সাধুরা এখানে আসেন, নানা সাধুদের জন্য ব্যবস্থা থাকে আমাদের। পুরুষোত্তম জগতে আমার ঠাকুর এখানে এই ভূমিকাতে এসেছি মহারাজের কৃপায়, ব্রহ্মচারী মহারাজের আশীর্বাদে, সকলের শুভেচ্ছা আমি ব্যক্তিগতভাবে এখানে এই আশ্রমে আসা নতুন নিয়ে এখানে পাঠাতে পারি। তাহলে আগামী
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সংঘাধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ স্বয়ং। তার সঙ্গে রয়েছেন সাধারণ সম্পাদক মহারাজ এবং অন্যান্য অসংখ্য সাধু ভক্তজনেরা।
ওটা মানে দুটো এরপর এখন কথা ফাঁক আছে, দেখছেন ছেলে দাঁড়িয়েছে, ওর বিরাট ভার, ওখানে একটা ছবি ধরে ওই ছেলেটি দাঁড়িয়ে আছে, কৃষ্ণ এসেছে। ওখানে দেখছেন দেখে রাধা ভালো চলেছে, কৃষ্ণ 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 হাত জোড় তারপর ওখানে
এই মঞ্চে বসে আছেন আমাদের পরম পূজ্যপাদ সংঘাচার্য মহারাজ। এই আশ্রমের এক আনন্দের মাধ্যম হয়েছে। এই উপলক্ষে আমরা এখানে
এই ঘরটিতে রাজা মহারাজ বাল্যকালে থাকতেন। মহারাজের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখনও সযত্নে সংরক্ষিত রয়েছে এই ঘরটিতেই।
না তোমরা তো পারবে না গো।
অতি সুন্দর এই আশ্রম পরিসর।
আমি তোমাদের কিছু না দিয়ে ঠাকুরকে বললাম, এরা তো এসেছে, এরা কি করবে, তোমাকে করতে পারে। কে মহারাজের অত্যন্ত প্রিয় দেখা তিনি বললেন,
এটি আশ্রমের প্রধান কার্যালয়।
একদিন বলে বলে বলছি, হ্যাঁ মহারাজের আশীর্বাদ অত্যন্ত কিন্তু দিয়ে এবং
আশ্রমের চতুর্পাশের সুন্দর পরিবেশ, গাছপালা, পুকুর ঘাট, ছোট্ট মন্দির মনকে অন্য জায়গায় নিয়ে যায়। এটি একটি সুন্দর মন্দির, করুণাময়ী কালী। আশ্রমের ওয়েবসাইট বা বেলুড় মঠ ওয়েবসাইটে আশ্রম সংক্রান্ত অন্যান্য বিবরণ আপনারা পেয়ে যাবেন, জানতে পারবেন কিভাবে এবং কোথায় থাকার ব্যবস্থা আছে এখানে, কিভাবে গেস্ট হাউস বুকিং করতে হয় ইত্যাদি সম্পর্কে। আশ্রমের ইমেল আইডি এবং ফোন নম্বরও আপনারা পেয়ে যাবেন। স্থানীয় দরিদ্র শিশুদের সার্বিক বিকাশের জন্য গদাধর অভ্যুদয় প্রকল্পও চলছে এখানে। এটি মঠের দাতব্য চিকিৎসালয়।